আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কথা বলবো কাজ কাম কিভাবে করে চলতে রিসোর্টে। অনেক ভাই বলে যে কাজ কামের ভিডিও দেন। তো মালদ্বীপ যে ভাইরা নতুন আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য আমি মালদ্বীপ প্রবাসী প্রবাসী ভিডিও বানিয়ে থাকি। তো আপনারা যে ভাইরা নতুন আসতে চাইতেছেন সেই ভাইদের জন্য এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে যাবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন কী কী কাজের ই। তো কাজের ভিডিও কোনাই করছি পুরো সাইডে আমি। তো আজকে কথা বলবো, দেখেন হাইমা দিয়ে কিভাবে বালু লোড দিতেছে, কি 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 কাজ করতেছে সেই বিষয়ে, আর কি কি গাড়ি। অনেক ভাই বলে যে ভাই কাজ কাম করব, তো গাড়ি দিয়ে কিভাবে কাজ কাম করে, কি মালদ্বীপ দেখতে কেমন, কি মালদ্বীপ কি পাথরের দেশ না কিসে কি সমাচার, তো বলবেন একটু। মালদ্বীপ কি মরুভূমি নাকি? মালদ্বীপ মরুভূমির মতোই, কিন্তু সাগর এলাকার দেশ। মালদ্বীপ যে কোনো আইল্যান্ড করুক, মনে করেন ডেজার্ট দিয়ে বালু কাটে, বালু কাটার পরে মনে করেন সাইড কি অনেক ভাই রিসোর্ট বলে, অনেক ভাই আইল্যান্ড বলে, যে ভাই যেটা বলে। ওই পাথরও রয়েছে দেখেন, পাথর সাইড মধ্যে মনে করেন যেখানে আইল্যান্ড বানাবে ডেজার্ট দেয় যে মাটি কাটে, তার সাইড তো সাইডে পাথর বসায়, বসানোর পরেই কিন্তু কাজ কাম চালু করে দেয়। দেখেন সাইডে কি কি আছে। তো যে কোনো আইল্যান্ড করার আগে কি রিসোর্ট করার আগে মনে করেন সাবান টাবান নেয়, কেবিন নেয়, জেনারেটর নেয়। মালদ্বীপ কিন্তু বেশিরভাগই জেনারেটর ইউজ করে, কি জন্য কারেন্ট সাগর এলাকার দেশে কারেন্ট বেশি হয় না। তো কি কি সাবান আর কি কি কাজ করে, তো এই দেখেন ওয়ার্লিং করতেছে ওয়াল্ডার ভাই, এই যে হাইমার দাঁত লাগাইতেছে। তো কি কি কাজ করে সেই কোনায় আমি বেশিরভাগ আজকে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। কি জন্য আমার একটা ইউটিউব নতুন চ্যানেল, আপনারা যদি সাপোর্ট করেন আশা করি আমি এগিয়ে যেতে পারবো। তো অনেক ভাই অনেক কমেন্ট করে থাকে যে ভাই কাজ কাম কীভাবে চলে, আমরা লেবারে ঢুকলে কি কাজ কাম করে খেতে পারবো নাকি। অনেক ভাই ট্রেডের কথা বলে, ভাই মালদ্বীপ যদি কাজ কাম না করে খাইতে পারেন তো কোনো হানে খাইতে পারবেন না। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।